বাঙালির কাছে দীঘা হলো এক মন কেমনের হাতছানি। আর এই দীঘায় জগন্নাথ ধাম প্রতিষ্ঠিত হওয়ার পর দীঘার এই পর্যটন কেন্দ্রকে আরও বহুগুণ মাত্রায় বাড়িয়ে তুলেছে। তো চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই সেই দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরে। তো কিভাবে এই দীঘার জগন্নাথ মন্দিরে আসবেন এবং কি কি নিয়ম কানুন রয়েছে এই জগন্নাথ মন্দিরের মধ্যে, সমস্ত ইনফরমেশন থাকছে আপনাদের জন্য। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইরকম নতুন নতুন ট্রাভেল ব্লগ নিয়ে ফিরবো আপনাদের কাছে।
তো নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই মুহূর্তে রয়েছি দীঘা জগন্নাথ ধামে। এই কদিন আগেই জাস্ট চার পাঁচ দিন হলো দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। তো এখন ঘড়িতে প্রায় দুটো পঞ্চাশ, তো তিনটার সময় গেট খুলবে। তো আর দশ মিনিট অপেক্ষা করি আমরা, তারপরে আমরা মন্দিরের মধ্যে ঢুকবো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত।
এটা হচ্ছে মন্দিরের একদম ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইডে বিভিন্ন রকম গেট নম্বর রয়েছে। ওখানে যে গেট নম্বর নির্দেশ করবে তো সেই গেট নম্বর দিয়ে আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে হবে। ব্যাগ নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করা যাবে না। দ্বিতীয়ত, জুতো মন্দিরের বাইরে নির্দিষ্ট জায়গায় খুলে আপনাদেরকে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। এই মন্দির খোলা থাকে দুটো নির্দিষ্ট টাইমে, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। গেট দিয়ে ভিতরে ঢুকলেই একদম সামনে এখানে জলের ব্যবস্থা রয়েছে, এখান থেকে আপনারা জল নিতে পারেন। তো চলুন এবার মন্দিরের সামনের দিকে এগানো যাক। তো প্রথমে আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিংহদ্বার। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। দেখুন কত সুন্দর আলো দিয়ে সাজানো মন্দিরের একদম উপরটা। আর এই সিংহদ্বারের একদম দেওয়ালে আপনারা দেখতে পাবেন একটা কাঠের সুন্দর ফ্রেমের মধ্যে রয়েছেন জগন্নাথ দেব। তো চলুন এবার সিংহদ্বার ছেড়ে এবার দ্বিতীয় মন্দিরের দিকে এগানো যাক। দ্বিতীয় মন্দিরের মধ্যে প্রবেশ করলে আপনারা প্রথমেই দেখতে পাবেন বিষ্ণুদেবকে, সায়ন অবস্থায় আছে এবং খুব সুন্দর মূর্তিটা। চলুন এবার তৃতীয় মূল মন্দিরের দিকে এগানো যাক। তৃতীয় মন্দিরের দেওয়ালের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন কত সুন্দর হস্ত কারুকার্য করা রয়েছে এই মন্দিরের দেওয়ালগুলোতে, যেটা অপরূপ সুন্দর লাগছে দেখতে।
চলুন এবার তৃতীয় মূল মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক। তো এই হচ্ছে সেই তৃতীয় মূল মন্দিরের অন্দরমহল। জাস্ট দেখুন আলোতে কি অসাধারণ লাগছে মন্দিরটাকে। এই যে এখন দেখতে পাচ্ছেন দীঘা জগন্নাথ ধামের জগন্নাথ দেব। তো তৃতীয় মূল মন্দিরের কক্ষ থেকে বেরোলেই কিন্তু রয়েছে লাস্ট আর একটা মন্দির, চতুর্থতম মন্দির। তো এই চতুর্থ মন্দিরের মধ্যে সেরকম দেখার কিছু নেই, হয়তো পরে পরে আরও অনেক কাজ করা হবে এই মন্দিরের মধ্যে। এই তৃতীয় মন্দিরের ব্যাক সাইডটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে। জাস্ট একবার হাতের কারুকার্যগুলো দেখুন, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই যে আজকে আমাদের পুরো পরিবার এসছে সবাই, তবে এখানে অনেকেই নেই। তো দেখুন এই হচ্ছে একদম মন্দিরের পুরো ভিউটা। তো কিভাবে আসবে বলে রাখি, তো এই মন্দিরটা হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশনের কিন্তু একদম সামনে এবং নিউ দীঘারও পাশে। তো যারা নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে আসতে চাইছো তারা টোটোতে করে চলে আসতে পারো এই মন্দিরে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে।